আস্তে আস্তে আস্তে, নিচে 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 নিচে।
এসআই অনুপ দত্ত এইভাবে দৌড়াচ্ছেন তিনি।
পড়ে যাবেন, পড়ে যাবেন,
সঞ্জয় রায়ের নাম শুনে এই দৌড় এসআই অনুপ দত্তের।
পড়ে যাবেন, পড়ে যাবেন,
সঞ্জয়ের ঘনিষ্ঠ এসআই কে জিজ্ঞাসাবাদ,
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান,
আর সঞ্জয় রায়ের নাম শুনে ঠিক এইভাবেই দৌড় দিলেন এএসআই অনুপ দত্ত।
পড়ে যাবেন, আস্তে আস্তে আস্তে,
সিজিওতে ঢোকার সময়ের ছবি এটা। অমিত আমাদের প্রতিনিধি রয়েছেন। অমিত, এরকম ভাবে দৌড় দিলেন কেন এসআই?
একেবারে দেখো, একদম সিজিও কমপ্লেক্স সিবিআই দপ্তরে আসার আগে তিনি একদম বাইরে গেটের কাছে ছিলেন এবং সংবাদ মাধ্যমকে লক্ষ্য উনি লক্ষ্য করেন।
পড়ে যাবেন, পড়ে যাবেন, দাঁড়িয়ে যান, পড়ে যাবেন, পড়ে যাবেন,
এরপর সংবাদ মাধ্যম যখন তাকে প্রশ্ন করেন সঞ্জয় রায় সম্পর্কে, এরপর তিনি দৌড়তে শুরু করেন সিবিআই দপ্তরের ভেতরে, ভেতরের দিকে, সিজিও কমপ্লেক্সের ভেতরে।
পড়ে যাবেন, আস্তে আস্তে যান, আস্তে যান,
যে ছবি আমাদের ক্যামেরা ধরা পড়েছে দেখা যাচ্ছে
মানে এটা কি সাংবাদিকদের প্রশ্নের থেকে বাঁচতে এইভাবে দৌড়লেন তিনি?
একেবারে আমাদের প্রশ্নের প্রশ্নের মুখে তিনি পড়েন। সেখানে তাকে জানতে চাওয়া হয় যে সঞ্জয়কে কিভাবে চিনতেন, সঞ্জয়ের নাম শুনতেই একদম দৌড় দৌড়তে তিনি শুরু করেন এবং পুরো জিজ্ঞাসাবাদ করা হবে।
পড়ে যাবেন,
তিনি অত্যন্ত সঞ্জয় রায় যিনি অভিযুক্ত, তার অত্যন্ত ঘনিষ্ঠ এই এএসআই কলকাতা পুলিশে কর্মরত, তাকে জিজ্ঞাসাবাদ করা হবে সিবিআই তরফে। মূলত সঞ্জয় সম্পর্কে অনুপ কতটা অনুপ এএসআই অনুপ কতটা জানেন বা ঘটনার দিন বা ঘটনার আগে পরে তাদের মধ্যে কোনো কথা হয়েছে কিনা, এই বিষয়গুলো যেমন জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ তাকে করা।